আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে ঝুরা মাংস কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দ। ইদানিং কিন্তু আবার অনেক রেস্টুরেন্টে এই ঝুরা মাংস আলাদা করে বিক্রি করে। আমিও বানিয়েছি ঝুরা মাংস, আর কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঝুরা মাংস রান্না করার জন্য আজকে আমি সাতশো পঞ্চাশ গ্রাম মাংস ব্যবহার করব। এগুলো হাড় সহ রয়েছে, তবে আপনারা যদি সলিড মাংস ব্যবহার করেন সেটা আরও ভালো। দুইটার মতো তেজপাতা দিয়ে দিচ্ছি, সেই সাথে দুইটা দারচিনি এবং ছয় সাতটা এলাচ ব্যবহার করব। হাফ চা চামচ করে কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ অ্যাড করব। আদা বাটা লাগবে এক চা চামচ এবং রসুন বাটা লাগবে এক চা চামচ। পেঁয়াজ কুচি লাগবে হাফ কাপের মতো। গুঁড়া মশলার মধ্যে লাগবে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। এবার খুব সামান্য তেল এবং পরিমাণ মতো লবণ দিয়ে যথেষ্ট পরিমাণের পানি দিতে হবে এই মাংসগুলোকে সেদ্ধ এবং নরম করার জন্য। আজকের রান্নায় আমাকে সাহায্য করছে কে বলেন তো? কমেন্টে জানাবেন হাত দুটো দেখে। পানিটা কি পরিমাণ দেবেন সেটা নির্ভর করবে কি ধরনের মাংস ব্যবহার করছেন, দেশি মুরগি, শক্ত মুরগি অথবা ফার্মের মুরগি তার উপর। ঢেকে দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দেব যেন খুব ভালোভাবে জাল চলে আসে। আর খুব ভালোভাবে জাল চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে এসে ঢেকেই এটাকে রান্না করতে হবে মুরগির মাংস একেবারে নরম হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে কিন্তু আবার একটু নেড়েচেড়ে দিতে ভুলবেন না। মুরগির মাংসটা যখন নরম হয়ে আসবে, সেই সাথে পানিগুলো অনেকটাই টেনে যাবে, ওই অবস্থায় এসে মাংস এবং হাড় আলাদা করে হাড়গুলো ফেলে দিতে হবে। এরপর চামচ দিয়ে একটু গুতিয়ে এগুলোকে ঝুরা ঝুরা করে দিতে হবে। খুব একটা কষ্ট করতে হবে না, কারণ মাংসগুলো এমনিতেই অনেকটাই নরম হয়ে এসেছে। পরবর্তী স্টেপ হচ্ছে একটা প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল নিয়ে নিব। এটা গরম করে এক কাপের মতো পেঁয়াজ কুচি এটার মধ্যে ভেজে বাদামি করে নিতে হবে। আপনারা চাইলে পুরো রান্নায় সয়াবিন তেল দিয়ে করতে পারবেন, আবার ঘি ব্যবহার করলেও আরও মজা হবে। যাই হোক, রেসিপিটাকে আমি খুব একটা বেশি দামি করতে চাচ্ছি না, তাই সরিষার তেল দিয়েই কাজ চালিয়ে নিব। পেঁয়াজ ব্রাউন হয়ে আসলে তেল সহ মাংসের মধ্যে ঢেলে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর অ্যাড করব বেশ কিছু কাঁচামরিচ কুচি। খুব ভালোভাবে মিশিয়ে সবশেষে অ্যাড করব হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। এই ঝুরা মাংস আমি খাবো রুটি দিয়ে, তবে আপনারা চাইলে ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি, পোলাও অথবা পরোটা বা লুচি দিয়েও খেতে পারবেন। এই ছিল আজকের রেসিপি। কথা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।